ফের সামান্য নামল রাতের তাপমাত্রার পারদ। গতকালের পর আজ রাত থেকে এই তাপমাত্রার পারদ আরও পতনের ইঙ্গিতও রয়েছে। আগামী শুক্রবার পর্যন্ত শীতের এই আমেজ বজায় থাকবে বাংলায়। আর রাজ্যের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই বলেও জানিয়েছেন বিশেষজ্ঞরা। মূলত শুষ্ক আবহাওয়া থাকবে সমগ্র বাংলায়। দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকার পূর্বাভাসও রয়েছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ঘন কুয়াশার দাপট দেখা যাবে। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে, কিন্তু দক্ষিণবঙ্গের সর্বত্রই বেলা বাড়লে পরিষ্কার আকাশের দেখা মিলবে। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহের শুক্রবার পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। রাতে এবং দিনের তাপমাত্রার পারদ স্বাভাবিকের নিচেই থাকবে। শীতের আমেজ বহাল থাকবে বলে পূর্বাভাসে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এদিকে আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে নতুন করে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা। হরিয়ানা এবং কেরলে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। উত্তর ভারতের কাশ্মীর থেকে বিহার পর্যন্ত জেট স্ট্রিম উইন্ড রয়েছে, যার জেরে উত্তর ভারতের কিছু জেলায় শীতলতম দিনের পরিস্থিতিও তৈরি হতে পারে আজ। উত্তরবঙ্গের দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি এবং দুই দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা। দৃশ্যমানতা কম থাকারও ইঙ্গিত রয়েছে। বাকি জেলায় খুব হালকা মাঝারি কুয়াশার পূর্বাভাস। সিকিমে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়বে, ফলে কাল বা পরশু থেকে উঁচু পার্বত্য এলাকায় খুব হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় আপাতত দিন এবং রাতের তাপমাত্রার খুব বেশি রদবদলের সম্ভাবনা নেই। চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে সর্বনিম্ন তাপমাত্রা। বহাল থাকবে শীতের আমেজ। আগামী ছয় দিনে বৃষ্টিরও কোথাও কোনো সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া থাকবে সর্বত্রই। কলকাতায় আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ থেকে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বর্তমানে এই দুটি তাপমাত্রাই স্বাভাবিকের তুলনায় কিছুটা নিচে। অন্যদিকে আজ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে চুয়ান্ন থেকে চুরানব্বই শতাংশ। দেশের অন্যান্য রাজ্যগুলির পূর্বাভাসে বলা হয়েছে, আজ শীতলতম দিনের পরিস্থিতি তৈরি হতে পারে হিমাচল প্রদেশ এবং রাজস্থানে। অতি ঘন কুয়াশার প্রভাব থাকবে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, চণ্ডীগড়, দিল্লি, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরায়। উত্তরাখণ্ড এবং মধ্যপ্রদেশেও ঘন থেকে মাঝারি কুয়াশার দাপট দেখা যেতে পারে আজ। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশ জুড়ে আজ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। দেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
আগামীকালও অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়বে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে, কিন্তু শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা ওই দিনও দেখা যাবে। সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে আগামী পরশুদিন থেকে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা কিছুটা কম থাকবে, কিন্তু এই পরবর্তী পাঁচ দিনেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না সমগ্র দেশ জুড়ে। তবে সকালের দিকে হালকা থেকে মাঝারি এবং দু একটি জায়গায় ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
শুষ্ক আবহাওয়া, মানে আগামী সাত দিনে আপনার বৃষ্টিপাত হওয়ার, পশ্চিমবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া মাত্র। আর খালি এই দু একদিন একটু ফগ টগ হওয়ার সম্ভাবনা আছে। আর যদিও আপনাকে বলছি, গতকাল আমাদের ডিপার্টমেন্টের আপনার ইয়ে বেরিয়ে গেছে, মাল্টি মডেল এনসেম্বল যে এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন, যেটা সপ্তাহের জন্য দেয়, দু সপ্তাহের জন্য দেয়, তো সেই প্রেডিকশন অনুযায়ী এই এই সপ্তাহটা, মানে which starts from today, এই সপ্তাহতে আপনার পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা তার স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনাটা বেশি। পরের সপ্তাহতেও তাই আছে। হ্যাঁ, মোটামুটি যেটা আমাদের নেক্সট প্রেডিকশন যেটা বলছে সেটা থেকে বোঝা যাচ্ছে যে ধরুন এই সপ্তাহটা, তারপরের সপ্তাহটা এবং ফেব্রুয়ারিরও ফার্স্ট উইকে হয়তো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যগুলিতে ন্যূনতম তাপমাত্রাটি তার স্বাভাবিকের থেকে কম থাকলেও হতে পারে। Anyhow, let us forget about others week. This week আপনার ন্যূনতম তাপমাত্রা আপনার স্বাভাবিকের থেকে কম থাকার সম্ভাবনা আছে। আর শুকনো আর আর শুকনো আবহাওয়া তো অলরেডি বলেই, সেটা হচ্ছে no large change in the minimum temperature, কিন্তু গ্র্যাজুয়াল আপনার টেম্পারেচার কিন্তু ফল করতে পারে, ঠিক আছে না? কারণ কথা হচ্ছে যে আমাদের সেন্ট্রাল ইন্ডিয়াতে আপনার একটা অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশন রয়েছে। এবার সেন্ট্রাল ইন্ডিয়াতে যদি অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশনটা থাকে, তাহলে ইন that case আমাদের রাজ্যগুলোতে আপনার বাতাসের যে ডাইরেকশন সেটা কিন্তু উত্তর পশ্চিম দিশা থেকে হয়ে যাচ্ছে, মানে নর্থ ওয়েস্টার্লি। তো নর্থ ওয়েস্টার্লি উইন্ড যখন যখন লাগে তো ন্যাচারালি আপনার আহ আপনার ঠান্ডাটা একটু বেড়ে যায় আর কি, কোল্ড এয়ার ওদিক থেকে আসছে এবং ড্রাই হয়ে যায়, আপনার হিউমিডিটিটাও কমে যায়, এটাও কমে যায়।
সেই জন্য আপনার ফগটাও হয়তো এক দুদিন হয়তো একটুখানি একটুখানি হয়তো কম হতে পারে ফগটা। যদি আজকে ফগ আছে, আজকে আপনার জলপাইগুড়ি, কুচবিহার এবং উত্তর দিনাজপুর এই এগুলোকে আপনার ফগের ফোরকাস্ট দেওয়া হয়েছে। আপনার dense, intense dense intense dense ফগের, isolated dense ফগের forecast দেওয়া হয়েছে, যেটাতে আপনার ভিজিবিলিটি দুশো মিটারের নিচে নেমে যাবে আজকের জন্য, অনলি ফর টুডে। এই মুহূর্তে তো নেই। মিনিমাম টেম্পারেচার আপনার কোনো মিনিমাম টেম্পারেচার আপনার কোনো বড় পরিবর্তন নেই, no large change. Large change বলতে সবসময় আমরা বুঝি দু ডিগ্রি অর মোর। তার মানে মিনিমাম টেম্পারেচার যদি কমেও, সে কমার যে মাত্রাটা, it will be within two degree only, not more than two degree.
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।